হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সুতপা। তোমরা সবাই জানো যে সুতপার জীবনে হঠাৎ করেই একটা ঝড় নেমে এসছে। দীর্ঘদিন ধরে একটা মেয়ের জীবনে অনেক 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 প্রতিকূলতার মধ্যে দিয়ে সুতপা ওয়াইটির মধ্যে দাঁড়িয়ে আছে। একটা সময় এমন হয়েছিল যে সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও বলে একটা স্লোগান ওয়াইটিতে উঠেছিল এবং সুতপার চরম থেকে চরম শাস্তি এবং সুতপার চ্যানেলটা যাতে শেষ হয়ে যায় তার জন্য বহু ক্রিয়েটার এবং বহু ভিউয়ার্স একেবারে পায়ে পথে সুতপার পেছনে লেগেছিল। সেই জায়গায়ও কিন্তু মেয়েটা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমিও আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি বলে ভিডিওর পরে ভিডিও করে গেছে, একটা দিন ভিডিও অফ দেয়নি। সব থেকে বড় ব্যাপার যেটা, সেই সময়তেও কিন্তু তুহিনদা সুতপার হাতটা শক্ত করে ধরেছিল। বারবার প্রশ্ন একটাই মাথায় এসছে কালকের থেকে শোনার পরে, কি এমন কারণ ঘটলো যার জন্য সুতপাকে এত বড় সিদ্ধান্ত নিতে হলো? কি এমন কারণ ঘটলো যার জন্য সুতপাকে এমন সিদ্ধান্ত নিতে সুতপা বাধ্য হলো? সুতপা আজকে ক্যামেরা খুলে এসে বলতে বাধ্য হলো। ওদের কিন্তু অনেক দিন থেকেই একটা ঝগড়া অশান্তি সুতপার শ্বশুর বাড়িতে চলছে। সেটা যারা সুতপার পুরনো ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানে, প্রত্যেকেই জানে। কারণ অনেক সময় যদি তোমরা খেয়াল করে দেখো, সুতপার এমন দিন হয়েছে যে সুতপার বাবা মা এসছে শ্বশুর বাড়িতে, মেয়ের সংসারে অশান্তি হয়েছে, তড়িঘড়ি করে সুতপার বাবা এসছে একটা সমস্যার সমাধান করতে এবং তারপরে চলেও গেছে। মাঝে মাঝেই সুতপা ব্লগিং চ্যানেলে ভিডিও স্কিপ করেছে, সমালোচনার চ্যানেলে ভিডিও স্কিপ করেছে, কারণ তার মানসিক স্থিতি সেই জায়গায় ছিল না। অনেক ক্রিয়েটার বলছে যে শুধুমাত্র ভিউজের জন্যই সুতপা এই নাটকটা করছে।
বর্তমানে আমরা যেটা জানি যে এখন hot content রয়েছে কে? আমাদের ফারিয়া, তাই না? আমাদের ফারিয়া হচ্ছে এখন hot content. সেই জায়গায় ফারিয়াকে নিয়ে রিসেন্টলি সুতপা ভিডিও করেছে, যেখানে তার ভিউজ হয়েছে 42K। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সুতপা ফারিয়াকে নিয়ে বা এখন অনেক কন্টেন্ট মার্কেটে রয়েছে, সেই কন্টেন্টগুলোকে নিয়ে মানে ভিডিও করতো, হ্যাঁ ভিডিও করতো। আরও একজন ব্লগার তোমরা জানো, তাকে নিয়েও সুতপা রিসেন্ট ভিডিও করেছিল, সেটাতেও খারাপ ভিডিও ভিউজ হয়নি, যার বাচ্চা হয়েছে সদ্য। তো সেখানে দাঁড়িয়ে ভিউজের জন্য সুতপা এই ধরনের একটা সমালোচনা ছুড়বে, যেখানে ও জানে যে বহু ক্রিয়েটার এমন বসে রয়েছে যে ওর এই মানসিক স্থিতিটাকে নিয়ে খিল্লি ওড়ানোর জন্য সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে একটা খিল্লির পাত্রী করে নিজের স্বামী এবং নিজে নিজে উভয়কেই একটা খিল্লির পাত্রী করে পয়সা রোজগারের জন্য এতটা নিম্নগামী হবে, এটা আমার মনে হয় না, এটা আমার মনে হয় না। কারণ যদি সুতপার রিসেন্টলি ভিউজ না হতো, সেই জায়গায় গিয়ে একটা তাও মানে মনের কোনো কোনায় জায়গা দেওয়া যেত যে ভিউজের জন্য সুতপা এই নাটকটা করছে। অনেকেই বলছে, অনেক ক্রিয়েটারের ভিডিও কালকের থেকে দেখলাম, তোমরা সবাই জানো রিসেন্টলি আমি মানে দুটো করে ভিডিও চেষ্টা করেও দিতে পারছি না, যেহেতু সকালের টাইমটা আমি বেরিয়ে যাচ্ছি, শুধুমাত্র দুপুরের টাইমটুকু আমার হাতে থাকছে, তারপরেই বিকেলবেলা আবার ছেলেকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, সেই কারণে দুটো করে ভিডিও দেওয়ার ইচ্ছা থাকলেও আমি দিতে পারছি না। যেদিন যেদিন ছেলের বিকালবেলায় বাড়িতে পড়া থাকছে সেদিন সেদিন অবশ্যই দুটো করে ভিডিও দিচ্ছি। তো সেইখানে দাঁড়িয়ে কালকের থেকে মনটা ভীষণ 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 খারাপ হয়ে আছে, কোনোভাবেই মনকে সান্ত্বনা দিয়ে বোঝাতে পারছি না যে সুতপার জীবনে এইরকম একটা ঘটনা সত্যিই ঘটছে, নাকি নাকি কোনো না কোনো কারণে হয়তো রাগারাগি হয়েছে, মনটা খারাপ রয়েছে, রাগের মাথায় রাগের বশবর্তী হয়ে সুতপা ক্যামেরা খুলে এইরকম কথা বলেছে। কারণ এর আগে বহুবার এরকম ঘটনা ঘটেছে। সুতপা বলেছে আর থাকবো না, আমার জন্য তোমরা ঘর ভাড়া দেখো, তোমরা হয়তো আমাকে রিসেন্টলি অন্য কোথাও যেতে দেখবে। তারপরেও সুতপা এসে আবার হাসি মুখে ভিডিও করেছে, তার জন্য বহু মানুষের কাছে খিল্লির পাত্রী হয়েছে। অনেকেই বলেছে ভিউজ কামানোর জন্য প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময়তে সুতপা হয় কাঁদে, না হলে বাড়ি ছেড়ে যাওয়ার নাটক করে, না হলে সংসার ছেড়ে যাওয়ার নাটক করে। এটাও নতুন নাটক এবং এটা গোটা সেট আপ করে, I mean তুহিন্দা এবং সুতপা দুজনে মিলিয়ে ভাগাত করে এই নাটকটা করছে। কারণ হয়তো এটাও হতে পারে সুতপার এই লাইফস্টাইলটা, I mean শ্বশুর বাড়িতে থাকতে আর ভালো লাগছে না, ও নিজের পয়সায় নিজের একটা জায়গা কিনে, না হলে একটা ফ্ল্যাট কিনে ও সেখানে গিয়ে ওর বরকে নিয়ে সংসার করতে চাইছে, সেখানকার জীবনযাপন দেখাতে চাইছে, সেখানকার ব্লগিং যাতে করতে পারে। এবং হয়তো এটাও হতে পারে, আমাদের ঢেপি বলছে, হয়তো এটাও হতে পারে সুতপা রানাঘাটের ওখানে গিয়ে কোনো একটা মানে ফ্ল্যাট নিল, কারণ ওখানে গেলে সুতপা ফারিয়ার বাড়িতে যেতে পারবে, ফারিয়া hot content চলছে, সেখানে গিয়ে ফারিয়ার সাথে একটা সুন্দর ব্লগিং শেয়ার করতে পারবে, ফারিয়াকে ওর ব্লগে দেখা যাবে, ওর ফারিয়ার ব্লগে ওকে দেখা যাবে, সামনেই ম্যান্ডির বাড়ি, ম্যান্ডিকেও দেখা যাবে, ম্যান্ডি কোনোদিনও ওর বাড়িতে আসছে, ও কোনোদিনও ম্যান্ডির বাড়িতে যাচ্ছে, তারপরে ম্যান্ডির মা, হ্যাঁ সেও হয়তো আসা যাওয়া করবে। তো এই মিলে ঝুলে একটা সুন্দর কন্টেন্ট হবে। সেই কারণে এটাও হতে পারে ও হয়তো এই বাড়ি ছাড়ার নাটকটা করে আলাদা একটা ফ্ল্যাট কিনতে চাইছে বা ফ্ল্যাট ভাড়া নিতে চাইছে, কোথায় না ম্যান্ডির বাড়ির কাছে, এবং ফারিয়া এবং ম্যান্ডির কাছাকাছি গিয়ে ও থাকতে চাইছে, যাতে ওর কন্টেন্টটা সুন্দর হয় এবং ব্লগিংটা আরো ভালো হয়, মানুষে ভিউজ বেশি করে দেয়। সবার আগে প্রশ্ন হচ্ছে, যে মেয়েটা 100 টাকা খরচা করতে গেলে হাজার বার চিন্তা করে, সেই মেয়েটা যেই বাড়িতে থাকবে না সেই বাড়িতে নিজের মনের মতন করে রান্নাঘর, নিজের মনের মতো করে পায়খানা বাথরুম, নিজের মতন করে খরচা করে ওগুলো পায়খানা বাথরুম, রান্নাঘর, ঘরের ডাইনিং টেবিল, তারপরে ট্রাঙ্ক, মানে টুক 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 করে যেটা একটা সংসারী মেয়ের কাছে আমরা দেখি, সুতপা কিন্তু একেবারে উপর পা থেকে মানে মাথা থেকে পা পর্যন্ত একটা সংসারী মহিলা, যে তার সংসারের জন্য নিবেদিত প্রাণ, এবং যেখানে তার সংসারের জন্য তার স্বামীর ইনকাম কম থাকলেও ছোট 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 কম পয়সায় গুছিয়ে সংসার কিভাবে করতে হয় সুতপার কাছে সেটা দেখার আছে। আমরা দেখেছি রং চটা মেঝে, মেঝেতে একদম মানে কি বলবো, মেঝের মানে সেই গ্লেজ নেই, কিন্তু তবুও নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর, নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর, গ্যাস একদম ঝকঝক করছে, মানে সবজি কাটার দাটা ঝকঝক করছে, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন একটা মেয়ে যার সংসারের প্রতি পুঙ্খানুপুঙ্খ দৃষ্টি রয়েছে। এতগুলো ভিডিও করার পরেও একা হাতে সমস্ত কাজ মেনটেন করে তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রেখেছে। এবং যদি দেখেন যে তার কিন্তু ঘর দুয়ার যথেষ্ট গুছানো থাকে। এই যে আজকে ঢেপি সুন্দরী আজকে সুতপাকে নিয়ে বিশ্লেষণ করতে বসছে কি না, সুতপা পুরোপুরি এটা নাটক করছে কন্টেন্টের জন্য। আর সুতপার শরীর খারাপ হয়নি, কারণ সুতপার যদি শরীর খারাপ হতো, I mean period যদি হতো, ওর স্বামী ওর পিরিয়ডের ডেট মানে পুঙ্খানুপুঙ্খ মনে রাখে, কোন ডেটে কবে হয়, কোন মাসে কত তারিখে হয়, ও ডায়েরি মেনটেন করে লিখে রাখে। কারণ তোমরা সবাই জানো ওই পিরিয়ডের ডেটটার ওপরে ওদের স্বামী স্ত্রীর একটা বিশেষ দৃষ্টি রয়েছে, কারণ যেহেতু ওরা নিঃসন্তান, সেই কারণের জন্য তুহিনদা এই জিনিসটা প্রপারলি মেনটেন করে, কোন ডেটে কবে কি হয় সেটা ওর জানা। তাহলে সেখানে কি করে তার হাজবেন্ড, হ্যাঁ, বাস জার্নির মতন একটা জার্নি করে তার বউকে নিয়ে যেতে চাইলো দিল্লির মানে ওইখানে দার্জিলিংয়ে নিয়ে গেল এবং নিয়েও গেল এমন সময় টিকিটটা কাটলো যেই সময় তার পিরিয়ডের ডেট, এবং সে বাস জার্নি করে অত্যন্ত ক্লান্ত এবং প্রচন্ড কষ্ট হয়েছে। এক হতে পারে এটা পুরোদমে মিথ্যে কথা বলেছে, কারণ সুতপা মহাকাল মন্দিরে গেছিল, সেখানে পিরিয়ড নিয়ে কি করে গেল? যদিও আমি দেখলাম সুতপা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, তোমরা ভেবো না যে আমি পিরিয়ড নিয়ে এসছি, আমার কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, সেই কারণেই আমি এখানে এসছি। না হলে তোমরা হয়তো আবার ভাবতে পারো যে আমি মন্দিরে কি করে গেলাম, মন্দিরে কি করে আসলাম। সেইখানে যথারীতি এই কথাটা কিন্তু ব্লগিংয়ে বলেছে, তারপরেও ঢেপি সুন্দরী বসে গেছে যে এটা প্রমাণ করার জন্য সুতপার বর হচ্ছে মিটমিটে ভিটভিটে শয়তান, যেটা আজকের ডেটে প্রমাণিত হচ্ছে যে সুতপার বর ক্যামেরার সামনে দাঁত বের করে ওরকম হাসলেও ও যে কত বড় বদমাশ টাইপের মেন্টালিটির ছেলে, সেটা আজকের ডেটে বোঝা যাচ্ছে যে ক্যামেরার পেছনে সে তার বউকে এত ভালোবাসা দেখালেও ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে তার ওয়াইফকে ছি ড্যাশ বলে গালিগালাজ করে। এটার জন্যই সুতপাকে আমি না করেছিলাম যে তোমাদের পরিবারের মানে স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে সেটা এখানে এসে বলতে। সব থেকে বড় হচ্ছে সুতপা তুহিনদার যে অবয়ব ভাবমূর্তিটা ওয়াইটিতে তুলে ধরেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভিউয়ার্স, একটা ক্রিয়েটার কিন্তু আজকের ডেটে এই জিনিসটা মানতে পারছে না যে এই ভাষাটা তুহিনদার মুখ থেকে বেরিয়েছে। এবং অনেকেই জিজ্ঞাসা করছে বেরিয়েছে তো, যখন বেরিয়েছে কি কারণে বেরিয়েছে, কেন বেরিয়েছে? যেই ছেলেটার কাছে তার স্ত্রীর বাচ্চা না হওয়াটা কোনো ম্যাটারের মধ্যে পড়ে না, কোনো ম্যাটার করে না, যে বাচ্চা হয়নি বলে তার স্ত্রীকে সে কখনো হীন মানে নিচু চোখে দেখে না, ভালোবাসায় কোনো জায়গায় দিয়ে খামতি দেয় না, যত্নে কোনো জায়গায় খামতি রাখে না, সেই জায়গায় দাঁড়িয়ে কি এমন ঘটনা ঘটলো যার জন্য আজকে সুতপাকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার একটা ডিসিশন নিতে হলো, যেখানে সুতপা বারবার বলছে যা ঘটেছে আমার জন্য ঘটেছে, আমি দায়ী, আমি স্বীকার করে নিচ্ছি, আমি দায়ী। তাহলে কি সুতপার জীবনে নতুন কোনো সম্পর্কের আগমন ঘটেছে, I mean কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে? এটা কিন্তু আমার কথা নয়, এটা আমার কথা নয়। এটা আজকে কিছুক্ষণ আগে দীপ্তিদির একটা ভিডিও দেখলাম, যেখানে দীপ্তিদি বলছে তাহলে কি সুতপার জীবনে কোনো নতুন সম্পর্কের আবির্ভাব ঘটেছে, যেখানে দাঁড়িয়ে সুতপা আজকের ডেটে এই ধরনের একটা সিদ্ধান্ত নিচ্ছে, কারণ অন্য কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে একটা কথা বলি, একটা মেয়ে যখন তার সংসার জীবনে পুঙ্খানুপুঙ্খ দায়িত্ব পালন করেও না, বহু মেয়েদের জীবনটা এমন হয় যে তারা শ্বশুরবাড়িতে মিনিমাম সম্মান, এতটুকু ভালোবাসা, যত্ন, সম্মান তারা শ্বশুর বাড়ির লোকদের কাছ থেকে, তার স্বামী এবং তার শ্বশুর বাড়ির অন্য অন্য মেম্বারদের কাছ থেকে পায় না। সেখানে দাঁড়িয়ে বাচ্চা না হওয়াটা একটা মেয়ের জীবনে কতটা ফাঁকা জায়গা, সেটা যখন ঝগড়া অশান্তি না হয় সেই সময় বুঝলেও শ্বশুর বাড়ির লোকরা কিন্তু যখন ঝগড়া অশান্তি হয় তখন ওটা নিয়ে খোঁচা দিতে কিন্তু ছাড়ে না। যেটা সুতপা কালকে আড়ে ঠাড়ে বুঝিয়ে দিয়েছে যে আমার একটা ক্ষত রয়েছে, একটা জায়গায় ঘা হয়ে রয়েছে, সেই ঘাটাকে যদি কেউ বারবার বারবার সেই ঘায়ের মধ্যে আঘাত করে, সেই ঘাটাকে খোঁচায়, তাহলে একটা সময় গিয়ে সেই ঘাটা সেপটিকে পরিণত হবে এবং তখন গিয়ে সেই কি করতে হবে, সেই ঘায়ের অংশটাকে কেটে বাদ দিতে হবে, না হলে প্রাণহানির সংশয় থাকবে, যেটা বর্তমানে আমার জীবনে ঘটছে। এই কথাটুকুর মাঝখানে কিন্তু সুতপার যা বলার পুরোটাই ক্লিয়ার কাট বলে দিয়েছে যে সুতপাকে এমন এমন ব্যাপারে ওই বাড়িতে কথা শুনতে হয়। এক হচ্ছে তার মাতৃত্বহীনতার জায়গা, দুই হচ্ছে সুতপা মুখরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মানে মুখরা মিন্স ঠোঁট কাটা। মুখরা আমরা কাকে বলি? যে ঠোঁট কাটা, মুখের ওপরে কথা বলে, মুখের ওপরে জবাব দেয়, সত্যিকে সত্যি বলার জন্য রাগ ঢাক করে না, সে ফ্যামিলি মেম্বার হোক বাইরের লোক হোক, যেটা ঠিক সেটা ঠিক। অনেক সময় সংসারের শান্তি বজায় রাখার জন্য দেখবেন সম্পর্কের মধ্যে এরকম হয়, শাশুড়ি মাটি প্রচুর অত্যাচার করছে, একটি শাশুড়ি মা তার ছেলের বউয়ের সঙ্গে প্রচুর অত্যাচার করছে, কিন্তু ছেলের বউ তারপরেও সেই শাশুড়ি মায়ের সঙ্গে হাসি মুখে কথা বলে যাচ্ছে, হাসি মুখে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে যাচ্ছে, কিন্তু তার পিছনে যখন হয়তো বাড়ির লোকের সঙ্গে বা মায়ের সঙ্গে ফোনে কথা বলছে, তখন গিয়ে কিন্তু জানাচ্ছে এই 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 ঘটনা করছে, এই এই করছে, উনি কতটা খারাপ মানুষ। সেখানে দাঁড়িয়ে এমন মানুষও আছে যে শাশুড়ি খারাপ, মুখের সামনে আঙুল তুলে বলল উনি খারাপ, উনি খারাপ। হ্যাঁ, তো এই ধরনের যারা থাকে, মানে ঠোঁট কাটা, মুখের ওপরে সত্যিটা বলে, তাদের কিন্তু শ্বশুর বাড়িতে গ্রহণযোগ্যতাটা অনেকটা কম থাকে। তারা দজ্জাল রূপেই পরিচিত হয়, যেটা সুতপা হয়েছে, কারণ সুতপা একেবারে মুখের ওপরে সত্যি কথাটা বলতে অভ্যস্ত এবং ওর এটার জন্য ওর জীবনে ভালো ভালো জিনিসও যেমন ঘটে, আবার ওর জীবনে বহু খারাপ জিনিসও ঘটে। আমার মা অনেক সময় বলে, সব সময় সত্যি কথা হ্যাঁ অকপটে সব জায়গায় স্বীকার করতে নেই, তাতে অনেক সময় সংসারের ক্ষতি হয়, কিন্তু যারা ঠোঁটকাটা তারা কিন্তু সেটা স্বীকার করে। দুই হচ্ছে, সুতপার জীবনে যেইভাবে সোশ্যাল মিডিয়ায় সুতপার চরিত্রকে কাটা ছেঁড়া করা হয়েছে, যেইভাবে যখন ইচ্ছা যে কোনো পুরুষের সঙ্গে সুতপার সম্পর্ক জড়িয়ে দেওয়া হয়েছে এবং সুতপার পরকীয়া রয়েছে এই ধরনের কথা বারবার বারবার উঠে এসছে, এবং তারপরেও ওকে কি করা হয়েছে, একাধিক কেসে একটা housewife যে ভিডিও টু ভিডিও, মানে ভিডিও টু ভিডিও না, মানে যে একটা সমালোচনার ভিডিও করে, সেই মেয়েটিকে কি করা হয়েছে, 6-6টা কেস, বড় চ্যানেল ছাড়াও 6-6টা কেস ওর নামে দেওয়া হয়েছে। সেইখানে দাঁড়িয়ে দীর্ঘদিন ও কেস কামারি এইসব নিয়ে ছোটাছুটি করে বেড়াচ্ছে। আজকে যেখানে বারবার ওকে ছোটাছুটি করতে হচ্ছে, একটা সময় পরে গিয়ে সেইটা কিন্তু সংসারের মধ্যে একটা এফেক্ট পড়বেই। একটা নিরীহ পরিবার যাদের দূর দূর তাক কোনো থানা, পুলিশ, কোর্ট কেস, কোর্ট কাচারি এইসবের সঙ্গে সম্পর্ক নেই, হঠাৎ করে তাদের জীবনে যদি থানা, পুলিশ, কেস, আদালত এইসব দৌড়াদৌড়ি চলে আসে, তখন কিন্তু সেটা একটা মানসিক স্থিতির পরিবর্তন ঘটায়। সেখানে কিন্তু মানসিক স্থিতি হ্যাম্পার হয়। সেখানে কিন্তু বারবার সেই জিনিসটা যখন ঘটতে থাকে, অপোজিটের মানুষটা ইরিটেট ফিল করে এবং তিনি তখন বোঝায় যে তোমার জন্য, তোমার কারণে আজকে আমার পরিবার এইভাবে মানসিক একটা অশান্তি ভোগ করছে, এই জন্য তুমি দায়ী। যদি আজকে সুতপার মতন এরকম ঘটনা যে কোনো ক্রিয়েটারের সঙ্গে ঘটলে হয়তো এমন হতো যে তারাও তাদের সংসার জীবনটা নড়বড়ে হয়ে যেত, নড়বড়ে হয়ে যেত। কেন বলছি? কারণ কোনো হ্যাঁ, একটা মানে ফ্যামিলি, নিরীহ ফ্যামিলি বলো, যারা কোর্ট কেস মানে কেস কামারি, থানা পুলিশ এইসব থেকে দূর দূর তাক কোনো সম্পর্ক নেই, থাকে না, তাদের জীবনে যদি এরকম ঘটনা ঘটে যায়, তারা কিন্তু সেই ক্ষেত্রে বাড়ির বউটিকে কথা শোনাতে ছাড়ে না, যেটা হয়তো সুতপার ক্ষেত্রেও হয়েছে। বারবার হয়তো ওকে এই দুটো জায়গা নিয়ে পোক করা হয়, যখনই অশান্তি লাগে তখনই হয়তো তার মাতৃত্বহীনতার জায়গাটাকে বোঝানো হয় যে তুমি এই পরিবারকে সংসার দিতে মানে সন্তান দিতে অক্ষম, তোমার জন্য আজকে এই পরিবার এতটা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, তোমার জন্য আজকে কেস কামারির মধ্যে আমাদের পরিবারটা, আমি দিন রাত্রি কেস কামারির এই যে টেনশন, এগুলো আমাকে নিতে হচ্ছে। হয়তো তুহিনদাও এই জিনিসটা সুতপাকে বোঝায়, যেটার জন্য আজকে সুতপা এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। না হলে কোনো মেয়ে যদি সংসার ছেড়ে চলে যাওয়ার কথা ভাবে, সে এত টাকা খরচা করে রান্নাঘর, পায়খানা, বাথরুম এগুলো করবে না, এগুলো করবে না। কাউকে পাগলা কুত্তায় কামড়ায়নি ভাই যে আমি সংসার ছেড়ে চলে যাব, আমি এই বাড়িতে থাকবো না, আমি আলাদা ফ্ল্যাট কিনবো বা জায়গা কিনে বাড়ি করব, সেখানে আমি তার আগে যেই শ্বশুর বাড়িতে থাকবোই না সেই শ্বশুর বাড়ির মানে ওই রংচটা মেঝে তুলে টাইলস বসিয়ে মার্বেল বসিয়ে তারপরে ওর নাম কি বলে রান্নাঘর, বাথরুম, পায়খানা সব ঠিক করাবো। এত পাগলা কুকুরে কাউকে কামড়ায়নি, সুতপাকে তো কামড়াইনি। আজকে সুতপার চোখ মুখ দেখে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কালকে এক দিদিভাই আমার কমেন্ট বক্সে লিখেছে, tanushree এমন হতে পারে যে ওদের জীবনে কেউ কোনো কালা জাদু টাইপের কোনো কিছু করছে, হয়তো ওর বাড়িতে এমন কিছু রয়েছে, না হলে দুজন মানুষ ঘুরে আসলো, দুজন মানুষ আনন্দ করে ঘুরে আসলো, তারপরেই কি এমন ঘটনা ঘটলো যে যেই ঘটনার জন্য সুতপাকে এই ধরনের সিদ্ধান্ত নিতে হলো। অনেকেই বলছেন নাটক, আবার অনেক ক্রিয়েটার এটাও বলছে আরে সুতপার সংসার ভাঙলো কবে, সুতপার সংসার তো ভাঙাই ছিল, ও আবার কি সংসার ভাঙবে, ওর সংসার বলে কিছু আছে? যে একটি ছেলের বউ শ্বশুর শাশুড়ির সঙ্গে মানিয়ে গুছিয়ে খেতে পারে না, একটা মাত্র ছেলের বউ থাকার পরেও শাশুড়ি মাকে রান্নার লোক রেখে খেতে হয়, সেই সংসার তো ভাঙাই ছিল, নতুন করে কি ভাঙবে? একটা ছেলের বউয়ের ক্ষেত্রে কি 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 জিনিস সহ্য করে যে একটা ছেলের বউকে শ্বশুর বাড়িতে সার্ভাইভ করতে হয়, থাকতে হয়। যারা যারা একটা মাত্র সন্তানকে বিয়ে করেছেন তারা তারা সেটা রিয়ালাইজ করতে পারবেন। কারণ একটি ছেলের বউ যখন বাড়িতে আসে না, তার ওপরে কি পরিমাণ মানসিক নির্যাতন চলে, কি পরিমাণ মানসিক নির্যাতন চলে। রিসেন্টলি এই যে পলাশ বলে যিনি রয়েছেন, ওপার বাংলার যে ঘটনাটা দেখলাম আমরা, আশা করি দেখে বুঝতে পেরেছেন, সেই ছেলেটিও কিন্তু একটিমাত্র ছেলের বউ ছিল না, কিন্তু সেই জায়গায় মায়ের পুরো ভালোবাসাটা ছেলের উপরে এমন ভাবে ছিল যে তার স্ত্রী স্বামীকে কোনোদিনও একা ভাবে পায়নি। তো এরকম অনেকেই ভাবে একটিমাত্র ছেলে দেখে একটা ছেলে, আরে একটা ছেলে, একটা ছেলের বউ হবে, সে হবে রাজরানী। রাজরানী না, সেটা হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই একটি ছেলের বউরা নির্যাতিত হয় বেশি। খোঁজ নিয়ে দেখবেন। আর আমার সাথে যারা সহমত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে আমরা জানি সুতপার সহ্য ধৈর্য ক্ষমতা অনেক বেশি। সুতপা মাথা গরম হয়ে যায়, চটজলদি মাথা গরম হয়ে যায়, শর্ট টেম্পার, মুখের ওপরে কথা বলে, কিন্তু সুতপা কিন্তু নিজের সংসারটাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। একেবারে সেই ধরনের মেয়েদের মধ্যে কিন্তু সুতপা পড়ে না যারা উড়নচণ্ডী, যাদের সংসারের প্রতি কোনো ভালোবাসা নেই। সংসারের প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা জায়গায় গুছিয়ে রাখাটা সংসারকে ভালো না বাসলে হয় না। সংসারকে ভালো না বাসলে এই জিনিসটা হয় না। রান্নাঘর ঝকঝকে তকতকে থাকবে, চায়ের কাপটা ঠিক চা খাওয়ার পরে চায়ের কাপটা নির্দিষ্ট জায়গায় থাকবে, ঘর মোছার নেতাটাও ঘর মোছার পরে একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, চায়ের বাটিটা চা করার পরে একটা নির্দিষ্ট জায়গায় থাকবে। এগুলো কিন্তু সংসারকে ভালো না বাসলে সম্ভবপর হয় না। যারা সুতপার ব্লগিং চ্যানেল দেখেন তারা দেখবেন কতটা নিট অ্যান্ড ক্লিন ভাবে, কতটা যত্ন সহকারে সেই মেয়েটি তার সংসারের প্রত্যেকটা কাজ নিজে হাতে করে। এটা সংসারকে ভালো না বাসলে হয় না। অনেকেই বলছেন যে সুতপার আইফোনের টাকা তুলতে হবে, কারণ আইফোনের টাকা এবং দার্জিলিংয়ে ঘোরার টাকা, প্রচুর টাকা লস হয়ে গেছে। সেই টাকাটা তোলার জন্য সুতপা নতুন করে নাটক করছে এবং এটা গোটা সেট আপ, ওর স্বামীর সঙ্গে একটা গোটা সেট আপ করে এই জিনিসটা করছে। তবে এটা যারা বলছেন তাদের এটা বোঝা উচিত, যদি এটা মিথ্যে কথা হয়ে থাকে আজ না হোক কাল এইটা কিন্তু সামনে আসবেই। আর সেদিনকে সুতপার ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আশা করি সুতপা বুঝতে পারবে। কারণ মিথ্যে দিয়ে বেশি দূর এগোনো যায় না, আর মিথ্যে মানুষ নেয় না, যেটা আজকে চীনা সুন্দরীর ক্ষেত্রে দেখতে পেরেছেন। যেই মেয়েটাকে ঢালের মতন content creator রা, সমালোচকরা এবং ভিউয়ার্সরা ঢালের মতন তার পাশে দাঁড়িয়ে সেই মেয়েটাকে প্রোটেক্ট করে গেছে। মেয়েটার প্রত্যেকটা মাতৃত্ব, মানে মাতৃত্বের লড়াইতে প্রত্যেকটা মেয়ে মানে গিয়ে তার পাশে দাঁড়িয়েছিল যে একজন মা কেন তার সন্তানকে পাবে না, কেন তার সন্তানের সঙ্গে দেখা করতে পারবে না, কেন তার মাতৃত্বকে ছেড়ে দিতে হবে, মাতৃত্বের অধিকার কেন সে মাতৃত্বের অধিকার থেকে বঞ্চিত থাকবে। এই লড়াইতে চীনা সুন্দরীর পাশে প্রত্যেকে গিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু যেদিনকে দেখতে পেল যে চীনা সুন্দরী বাচ্চা কোনোদিনও চাইনি, চীনা সুন্দরী প্রথম থেকে নাটক করে গেছে, ভিউয়ার্সকে ঠকিয়ে গেছে, সেদিন কিন্তু চীনা সুন্দরীকে ছুঁড়ে ফেলে দিতে ভিউয়ার্সদেরকে এক সেকেন্ড ভিউয়ার্সদের লাগেনি। আশা করি সেটা সুতপা ভুলে যায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা যদি ভিউজ কামানোর জন্য এই ধরনের নাটক করে থাকে, আজ না হোক কাল এর ফল সুতপাকে পেতেই হবে, এর থেকে সুতপার কোনো রেহাই নেই। তো আমার মনে হয় না সুতপা এত বড় একটা বোকামি মিথ্যে মিথ্যে করে নিজের চ্যানেলের এত বড় ক্ষতি করবে। তোমরা যারা মানে আমার সাথে সহমত অতি অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। পরে যদি পারি আবার একটা ভিডিও নিয়ে আসবো, ইচ্ছা আছে, সবসময় তোমরা আমার সাথে থেকো। আর আজকে ভীষণভাবে আমি মর্মাহত, ভীষণভাবে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা মেয়েরা সংসার জীবন পালন করি এবং ক্যামেরার মানে সামনে যেই সম্পর্কগুলো দেখি সেই সম্পর্কগুলো দেখলেই যে ক্যামেরার সম্পর্কগুলোই বাস্তব জীবনে এতটাই হাসি খুশি, এতটাই মিলমিশের সম্পর্ক হয়, সেটা কিন্তু সবসময় বিশ্বাসযোগ্য নয়। কারণ তোমরা দেখেছো চীনা সুন্দরী এবং ননখোকার ক্ষেত্রে ওদের মধ্যে যে একটা চিট ধরেছিল, ফাটল ধরেছিল, ওদের ভিডিও দেখে কিন্তু কোনো মানুষ বুঝতে পারেনি যে ওদের মধ্যে ভালোবাসাটা তলানিতে গিয়ে ঠেকেছিল। একটা ভিডিওতেও ভিউয়ার্সরা বুঝতে পারেনি। যেটা তুহিনদার ক্ষেত্রেও, তুহিনদার সম্বন্ধে আজকে সুতপা যেই কথাটা বলেছে সেটা কিন্তু কোনো ভিউয়ার্স বিশ্বাস করেনি। কারণ তুহিনদাকে আমরা যেইভাবে দেখেছি খুব শান্ত নিরীহ স্বভাবের একজন মানুষ, যে নিপাট ভালো মানুষ বলতে যা বোঝায় সেটা, সেই জায়গায় দাঁড়িয়ে ছি ড্যাশের মতন একটা কথা সে বলেছে, এটা কিন্তু তার ভিউয়ার্সরা কেন, আমরা কো ক্রিয়েটাররাও এখনো বিশ্বাস করে উঠতে পারিনি। তোমরা আমি যে কথাগুলো বললাম তার সাথে যদি সহমত হও অবশ্যই কমেন্ট করে জানিও। এবার বাকিটা অবশ্যই সুতপার চ্যানেলে দেখার জন্য অপেক্ষা করছি। আজকে ব্লগিং চ্যানেলে মহাকাল মন্দিরের ভিডিওটা এসছে, বিশ্বাস করুন একবারের জন্য কোথাও মনে হয়নি যে ওদের মধ্যে একটা ফাটল ধরেছে, ওদের মধ্যে চিটটা এমন জায়গায় পৌঁছেছে যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে সেই সম্পর্কটা ভেঙে যেতে পারে। ভীষণ খারাপ লাগছে। জানি না যারা বলছেন নাটক করছে তাদের কথা যেন সত্যি হয়, সুতপার যেন এই সম্পর্কটা না ভেঙে যায়। সুতপা যেমনভাবে তার সংসারটাকে তিল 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 করে গড়ে তুলেছে, সেই সংসারটার যেন এভাবেই থাকে। কারো সংসার থেকে কেউ বেরিয়ে যাক, এটা ভীষণ যন্ত্রণাদায়ক। একটা মেয়ের তৈরি করা সংসার থেকে তার বেরিয়ে যাওয়াটা অত্যন্ত যন্ত্রণাদায়ক। এটুকুই বলার ছিল। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।